আজকে আমাদের লাস্ট দিন, আমাদের মনটাই জন্য একটু খারাপ। Kaziranga to Guwahati, তো আমরা গুয়াহাটি পৌঁছবো, এক্সপেক্টেড টাইম অফ অ্যারাইভাল দশটা তিরিশ।
দ্বিতীয়ত
এই যে রাস্তার জার্নি সেটাও একটু টাচ করার চেষ্টা করব। সকালবেলা কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের পাশ দিয়ে আমরা যাচ্ছি। সেলফ ড্রাইভ কারটা আমি নিয়েছিলাম, ইনফ্যাক্ট এখন আমি যেটা চালাচ্ছি সেটা হচ্ছে গো goezy goezy কলকাতায় গাড়ি চালান তাদের ক্ষেত্রে কোনো সমস্যাই নেই।
তো মানে যারা যারা
মানে আমি
এতটা বড় স্ট্রেচ, এত মসৃণ রাস্তা, যারা গাড়ি।
another fifteen kilometre to reach Guwahati.
Good morning.
আজকে আমাদের লাস্ট দিন, আমাদের মনটাই জন্য একটু খারাপ। শুধুমাত্র একজনের বাদ দিয়ে, একজন ঘর যাবে বলে আঁকু পাকু করছে, ঘর ঘর ঘর। তো আজকে আমরা ফিরে যাচ্ছি। আজকে আমাদের ন নম্বর দিন, তাই তো? ন নম্বর তো। তো আমরা স্টার্ট করে দিয়েছি ছটার সময় ফ্রম Kaziranga to Guwahati. তো আমরা গুয়াহাটি পৌঁছবো, এক্সপেক্টেড টাইম অফ অ্যারাইভাল দশটা তিরিশ। আমাদের বারোটার সময় Saraighat express, সেই Saraighat এক্সপ্রেসে আমরা ফার্স্ট ক্লাসে টিকিট কেটেছি, তার এক্সপিরিয়েন্সটা দেওয়ার চেষ্টা করব প্রথমত। আর দ্বিতীয়ত এই যে রাস্তার জার্নি সেটাও একটু টাচ করার চেষ্টা করব। সকালবেলা কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের পাশ দিয়ে আমরা যাচ্ছি। কোহরা, কোহরা হচ্ছে এই জায়গাটার নাম, কোহরা রেঞ্জ সেন্ট্রাল জোন। সত্যি কোহরা চারিদিকে কুয়াশা ভর্তি, তাই জন্যই বোধহয় নাম হচ্ছে কোহরা। ওকে দেখিয়ে দিই।
আর গোপ্রোটা একটাও
ঠিক আছে না?
কিন্তু গোপ্রোটা সব ক্যাপচার হচ্ছে।
এই তো বলছি,
বাপরে বাপ, এখানে দেখ দেখ দেখ, কিচ্ছু দেখা যাচ্ছে এই
কিচ্ছু, নো ভিজিবিলিটি, নো ভিজিবিলিটি।
এখানে দেখেছিস তো, এখানে একদম গাড়ি স্লো করে দিতে হয়। এই দেখুন আপনার কতক্ষণ পর আমরা দেখতে
ও খুব জোরে চালাচ্ছে।
না, একটু
করে উনি কি কোনখানটা কালকে দেখা গেছিল বলতো? পরশু দিন তখন। এইটা একটা রিভিউ এর ভিডিও আমি করছি যে সেলফ ড্রাইভ কারটা আমি নিয়েছিলাম, ইনফ্যাক্ট এখন আমি যেটা চালাচ্ছি সেটা হচ্ছে গো goezy goezy company থেকে, সেটা হচ্ছে গুয়াহাটির। তো সার্ভিস কীরকম, কি রেট, এই দু চারটে বিষয়ে কথাবার্তা বলে বলে ইনফরমেশনটা শেয়ার করার চেষ্টা করছি। সেটা হচ্ছে যারা Guwahati to Guwahati self drive car use করতে চান তাদের জন্য গো ইজি একদম পারফেক্ট রেকমেন্ডেশন। মানে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এর আগেও আমি একবার ইনফর্ম করেছি অন্য সেলফ ড্রাইভ কারের ভিডিওতে, সেখানে হচ্ছে যে কেন আমি জুম কারটাকে প্রেফার করছি না আর কেন এই ধরনের যে লোকাল প্লেয়ারগুলো থাকে সেগুলোকে প্রেফার করছি। তার একটাই অন্যতম কারণ হচ্ছে যে আমি তাদের সঙ্গে ডাইরেক্ট ফোনে কমিউনিকেট করতে পারি, যাতে করে আমার যে সমস্ত কোয়ারিগুলো থাকবে সেই কোয়ারিগুলোকে রিজলভ করতে পারবে পারবে কি পারবে না, যেটা জুম কারের ক্ষেত্রে হয় না। আমি একবার দুবার অলরেডি ফেসেছি জুম কারে, আর তাদের সার্ভিস এবং কোয়ালিটি নিয়েও আমার কিছু প্রশ্ন ছিল। তো সেই জন্যই আমি প্রেফার করি যে মোটামুটি যে লোকাল যদি কোনো রেপুটেড এজেন্সি থাকে যাদের রিভিউ ভালো হবে, সেই রকম তাদের কাছ থেকেই গাড়িটাকে নেওয়া। তবে হ্যাঁ, একটা সতর্কীকরণ আমি আগেই করে রাখছি যে যখনই কেউ গাড়ি নেবেন তার প্রাথমিক ক্রাইটেরিয়া হচ্ছে পুরো ভিডিও করে নেওয়া। সেটা সে বাইক হোক আর ফোর হুইলার হোক, যে গাড়ি নেন না কেন সেটা প্রাথমিক একটা ভিডিও করে নেবেন, যাতে করে, কারণ দু একজনের আমি এইরকম কোনো সমস্যার মধ্যে পড়েছে যে যেটা তারা কোনো অ্যাক্সিডেন্ট করেনি, কিন্তু তাদেরকে বলা হয়েছে যে এইটা ছিল না, এইটার জন্য পে করতে হবে।
শুনলাম।
তো তো আমি বলছি না যে কোনো কেউ করবে বলে, কিন্তু সাবধানের মান নেই, সেই জন্যই ভিডিও করে রাখাটা খুব ইম্পর্টেন্ট। সেটা এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে গাড়ি সবসময় নেওয়ার সময়, নেওয়ার আগে যে বিষয়গুলোকে আগে বলে দেবেন যে আপনি ফ্যামিলি নিয়ে যান, বন্ধুদের নিয়ে যান, গাড়ির কন্ডিশন যেন ঠিকঠাক থাকে। প্রথম টায়ার, টায়ার, ব্রেক, অন্য সমস্ত ইলেকট্রনিকের যে সমস্ত গ্যাজেটগুলো আছে সেগুলো আমি তিন চার আমি প্রায় এক মাস আগে বুক করেছি এবং তাদেরকে আমি হোয়াটসঅ্যাপে বলে দিয়েছিলাম যে এই বিষয়গুলো যেন ঠিক থাকে, সকেট খুব একদম ঠিকঠাক থাকে, যাতে করে আপনার ট্রাভেলিং টাইমটা কোনো হ্যাসেল ফ্রি থাকে।
এই এইগুলো যেন
খুব ইম্পর্টেন্ট। ওয়াইপারে জল থাকে কি না থাকবে রাখাটা, মোবাইল হোল্ডার আছে কি নেই, এই ছোট ছোট বিষয়গুলো একটা লিস্ট বানিয়ে তাদের সঙ্গে কমিউনিকেট করে তারপরেই আপনি করবেন। এবারে এই যে কোম্পানিটা থেকে নিয়েছি তাদের রিভিউয়ের কথা বলি, তাদের কমিউনিকেশন হোয়াটসঅ্যাপে যেটুকু হয়েছিল একদম পারফেক্ট ছিল, অ্যাডভান্স কিছু করতে বলেছিল আমি করে দিয়েছিলাম। আর এখন যে গাড়িটা, আমি যে গাড়িটা নিয়েছি সেই গাড়িটা গ্র্যান্ড ভিটারা, দু হাজার ছশো টাকা পার ডে পড়েছে। তেল তো অবশ্যই জানেন, আপনি যেরকম চালাবেন সেটা এক্সট্রা। আর কি নাম বলে ওটার, ফাস্ট ট্র্যাক রিচার্জও করিয়ে নিয়েছিলাম আটশো টাকার, যদিও পুরোটা পুরোই ফুরিয়েছে বলে মনে হচ্ছে না। আর যে খুব বিষয়টা, আরেকটা যে খুব বিষয় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে গাড়ির চাকা টাকা একদম সব ঠিক ছিল, গাড়িটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি, নতুন গাড়ি, প্রায় নতুন, মানে পঁচিশ হাজার চলেছে একটা কমার্শিয়াল গাড়ি, সেটা সেরকম কিছুই নয় বলা চলে, এখনো পর্যন্ত ঠিকঠাক আছে। আমি আমার ফ্যামিলি নিয়ে সাত দিন গুয়াহাটি থেকে শিলং, ডাউকি, তারপরে কি নাম Cherrapunji, Kaziranga করে আজকে ফিরছি। তো ওভারঅল অভিজ্ঞতা আমার খুবই ভালো ছিল, মাইলেজও খুব ভালো দিয়েছে। আর এই সামনে ইয়েও ছিল, কি নাম্বার, অ্যান্ড্রয়েড স্ক্রিন ছিল, যেখান থেকে আপনি আপনার মোবাইল হোল্ডারেরও দরকার নেই। আমি একটা নিজে লাইটার নিয়ে এসেছিলাম, সেই লাইটারটাকে ইউজ করেছি চার্জিংয়ের জন্য। তো এই বিষয়গুলোকে একটা হোল্ডারও নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা আপনার কাজে লাগেনি, কারণ আমার এখানেই ম্যাপটা দেখতে পেয়েছি সেই জন্য। তো ওভারঅল ভালো, টাকাটাও একদম ঠিকঠাক। জুম কার বোধহয় এই ধরনের কারের ক্ষেত্রে আঠাশশো তিন হাজার টাকা চার্জ করলেও করতে পারে। তো আমার এই রেফারেন্স দিলে আরও একশো টাকা ডিসকাউন্ট দিলেও দিতে পারে, আমি ওর সঙ্গে একবার কথা বলে নেবো।
তো এই বিষয়টা। আর হ্যাঁ, তবে একটা গন্ডগোল ওরা করেছে যেটাকে না বললে অন্যায় হবে, সেটা হচ্ছে আমার গাড়ির ডেলিভারি ছিল সকাল আটটার সময়, কিন্তু ওরা গাড়ি আমি পেয়েছি দশটা এবং বেরোতে বেরোতে সাড়ে দশটা। তো এইটা খুব ওরা না করলেই পারতো। কি একটা বললো যে কি ট্রাফিক জ্যাম ছিল সরস্বতী পুজোর জন্য, কিন্তু that cannot be excuse, মানে সেটা কোনো ইয়ে হতেই পারে না। আমার আমার ডিলে হয়ে গেল, আমি ডাউকিতে ডাইরেক্ট যাওয়ার কথা ছিল, আমি ডাউকিতে পৌঁছতে পারিনি, আমি মৌলিনলংয়ে ডাইরেক্ট আসতে হয়েছে। মানে এইটা একটা ট্রাভেলারের ক্ষেত্রে খুব খুব বাজে ব্যাপার, এটা হওয়া উচিতই নয়। তো সেই বিষয়টা আমি ওদেরকে বলেছি, স্যার এসা হো গিয়া ওইসা হো গিয়া, এই সব বিষয়গুলোকে একদমই মেনে নেওয়া যায় না। তো সেই বিষয়টা খুবই গন্ডগোলের ছিল। তারপরে ফোন তুলছিল না, তারপরে ফোন তুলেছে এবং তারপরে রেসপন্সটা যখন ফোন তোলার পরে প্রায় ঘন্টা দেড়েক বাদে ফোন তুললো এবং তার আধ ঘন্টা বাদে গাড়িটা চলে এলো। এই হচ্ছে ওভারঅল ফিডব্যাক। তো আরও যদি কিছু যদি কিছু জিনিস বাদ পড়ে গিয়ে থাকে সেই বিষয়গুলোকে আপনি যে কমেন্টে জানাতে পারেন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি বলেন যে কোনো মানে যারা যারা কলকাতায় গাড়ি চালান তাদের ক্ষেত্রে কোনো সমস্যাই নেই, মানে আমি পেলিং দার্জিলিং সব করলাম, তাতে কোনো সমস্যা হয়নি, কিন্তু কনফিডেন্সটা থাকা ভালো, ওভার কনফিডেন্স থাকার কোনো মানে হয় না। পাহাড়ি রাস্তা সবসময় একটু গন্ডগোলের, তো সেই কারণেই সাবধানের মান নেই। যদি আপনার মনে হয় যে না আপনার অসুবিধা আছে, তাহলে অবশ্যই, মানে এটা আমি কোনো প্রভোগ করছি না বা এনকারেজ করছি না যে এই এইরকম যেতেই হবে বলে, কিন্তু এটাতে এইটার যে মজা সেই মজাটা প্রচন্ড ভালো। কারণ বিশেষত শিলিগুড়ি পর্যন্ত বা গৌহাটি পর্যন্ত নিজের গাড়ি নিয়ে আসা, তারপরে এই পাশে এক্সপ্লোর করা, তার থেকে ভালো শিলিগুড়ি পর্যন্ত ট্রেনে করে এসে বা গৌহাটি পর্যন্ত ট্রেনে করে এসে আনুষঙ্গিক পার্টগুলো এইরকম সেলফ ড্রাইভ গাড়িতে করে নেওয়া। এইটাই ছিল মূল বক্তব্য। Thank you. আমি বলেছি ছাব্বিশশো টাকা পার ডে পড়েছে এই গাড়িটার ক্ষেত্রে, গ্র্যান্ড ভিটারের ক্ষেত্রে আঠারোশো টাকারও গাড়ি পাওয়া যাবে। তো এইটা ক্যালকুলেশন যদি করেন যে প্রত্যেক দিন এইরকম ধরনের গাড়ি বা এর্টিগা সেভেন সিটের গাড়ি আমাদের জন্য যেটা দরকার ছিল, এত প্রচুর সাত তেরোটা না কতগুলো লাগেজ প্লাস এতগুলো মানুষ, সে তারা নেবে এক একটা এক এক দিনের জন্য পাঁচ হাজার টাকা মিনিমাম। তো ইকোনমিক্যাল পরে সেই দিক থেকেও দেখতে গেলে খুব বেশি না হলেও কিছুটা হলেও ইকোনমিক্যাল হয়। তো এই বিষয়টাই বলার। আর আর যদি কিছু প্রশ্ন থাকে জানাবেন।
আমার এই ভিডিওটিতে জেনে নেব আর কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য যা আপনাদের কিছুটা সমৃদ্ধ করতে পারে। ফেরার সময় Kaziranga থেকে বেরোনোর টাইমটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনাদের সেই দিনকেই গুয়াহাটি থেকে ট্রেন ধরতে হয়, যেমন আমাদের ছিল Saraighat express বেলা বারোটা কুড়িতে। আমাদের সাতটায় রওনা হলেই চলতো, তবুও রাস্তাঘাটের ব্যাপার, এক ঘন্টা হাতে নিয়ে আমরা সকাল ছটার সময় যাত্রা শুরু করি। আর সেটা করেছিলাম বলেই ট্রেন মিস করার হাত থেকে বেঁচে যাই, যার কথা আমরা পরে বলছি। Kaziranga কোহরা জোন বা সেন্ট্রাল জোন থেকে গুয়াহাটির দূরত্ব দুশো আঠেরো কিলোমিটার, সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে। এই পুরো যাত্রাপথটা খুব মনোমুগ্ধকর।
মন ভালো করে দেওয়া, সবুজে মোড়া, কখনো ছোট ছোট পাহাড়ি বাঁক আর উপত্যকায় ভরা। হাতে সময় থাকলে পথে দেখে নিতে পারেন চম্পাহাটি ওয়াটারফলস আর ভূপেন হাজারিকা সমাধিস্তূপ। চম্পাহাটি ওয়াটারফলস কাজিরাঙ্গা থেকে আশি কিলোমিটার পেরিয়ে মোটামুটি দশ কিলোমিটার গ্রামের পথ ধরে যেতে হবে। কাজিরাঙ্গা গুয়াহাটির যে মূল রাস্তা, সেই রাস্তাটি হচ্ছে এনএইচ টোয়েন্টি সেভেন এবং এইটাই সব থেকে শর্টেস্ট এবং ঠিকঠাক রুট। ভূপেন হাজারিকা সমাধিস্থলটি আপনি ফেরত পথে দেখে নিতে পারেন, যেটি গুয়াহাটি স্টেশনের দশ কিলোমিটার আগে পড়বে।
দুশো পনেরো কিলোমিটার রাস্তার মধ্যে একশো কিলোমিটার কভার করেছি দু ঘন্টায়। Kaziranga ন্যাশনাল পার্ক ছিল, সেই কারণে রেস্ট্রিকশন ছিল। সো রোড কন্ডিশন খুব ভালো। ফাস্ট্যাগ দু জায়গায় আছে, এক জায়গায় ওয়ান ফর্টি আর এক জায়গায় শায়দ ওয়ান নাইনটি, এই বলে নাইনটি ফাইভ এরকম কি একটা আছে। তো আপাতত রোড কন্ডিশন খুব ভালো, শুধু অনলি রেস্ট্রিকশন ছিল। ওটা ওই দিক থেকে এলাম। হয়েছে।
পুরো রাস্তাটার কন্ডিশন এক কথায় অনবদ্য, আমরা একটাও গর্ত দেখিনি। এতটা বড় স্ট্রেচ, এত মসৃণ রাস্তা, যারা গাড়ি চালাতে ভালোবাসেন তাদের জন্য স্বর্গ। ফেরার সময় আমরা একটা ছোট্ট সমস্যার সম্মুখীন হই। গুগল ম্যাপের একটি ডিরেকশন মিস করার কারণে গুয়াহাটি ঢোকার মুখে আমরা ভুলবশত এই শহরের আউটার রিং রোডে চলে আসি, যে কারণে আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট এক্সট্রা গাড়ি চালাতে হয় এবং ট্রেন ছাড়ার প্রায় মুখোমুখি সময়ে আমরা স্টেশনে এসে পৌঁছই, গাড়ি হ্যান্ডওভার করি। যাই হোক, আমরা শেষমেশ ঠিক সময়ে ট্রেনে উঠতে সমর্থ হই। এই পুরো রাস্তাটায় ভালো ফুড জয়েন্ট আমি দেখিনি বা অভাববোধ করেছি, বা আমার জানা না থাকার কারণেই হয়েছে এই ব্যাপারটা।
এটা এটা তো পিচের রাস্তায়।
তাই মানে খাবার দাবার সঙ্গে রাখবেন। আর যদি কারো জানা থাকে এই পথটার মধ্যে কোনো ভালো ফুড জয়েন্টের কথা, আমাকে কমেন্ট করে জানাতে পারেন প্লিজ। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এর পরের ভিডিওতে দেখব Saraighat এক্সপ্রেসে প্রথম শ্রেণীর যাত্রা করার অভিজ্ঞতার কথা। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, এই ভিডিওটি দেখার জন্য।
This is second toll.
যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
जिनमें आप विंड ब्लो करके उन्हें प्ले करते हैं, जैसे फ्लूट है, फ्लूट एंड ट्रम्पेट या फिर शहनाई।
Jorhat is approaching another twenty-two kilometer to reach Guwahati. কখন? ও বাবা, তুমি এবিএসটা বন্ধ করে দাও না, এক্ষুনি ফোন দিয়ে দাও, এক্ষুনি মাথাটা কমাই।
এই যে ওয়ানে প্রথম আমি একবার ওই সিঙ্গেল কোচ হয় গো। Optimus Optimus
Another fifteen kilometer to reach Guwahati. So altogether four hour,
Optimus চলো।
ওরা ওটা চামড়াটা
including one halt of fifteen twenty minutes.
তেলতেলি কেমন একটা স্কিনটা অয়েলি, আর ওর মুখটা এইরকম ছড়ানো, এত ভা করে।
Drive safe, wear seat belt. তাই তো?
আর এই মুখটা ছুচলো এমনি কাছের দিকে।
কিন্তু দাদা ইন্ডিয়ান জোগাড় করে কি করেছে সিম্পল করে।
এবারে এই গ্যাসের গ্যাসের জায়গা হবে না।
Hello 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 bye.
কেমন লাগছে? This is the first class.
আর হ্যাঁ, আর একটা জিনিস বলার আছে, একটা জিনিস বলার আছে।
হ্যাঁ বলুন।
যারা যারা বাবা, এখান থেকে।